আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বিসমিল্লাহ বলে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো শাপলাগুলো আমি এভাবে ছিলে নিচ্ছি, একটা একটা করে ছিলে নিচ্ছি। এভাবে টান দিলে পুরোটাই ছিলে যায়। এই দেখেন, এটা ছেলা হয়ে গেছে। তারপর আরেকটা নিলাম, ওইটাও এখন আমি ছিলবো। সবগুলা ছিলে কাটা শেষ। এখন আমি একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি চুলায়, তেল দিচ্ছি, সব পদের মশলা দিয়েছি, হলুদ, মরিচ, লবণ, আদা রসুন। এখন আমি মশলাটা একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেলে শাপলাগুলা আমি একে একে দিয়ে দিব। শাপলাগুলো দেওয়া শেষ। এখন আমি অনেক ভরে গেছে, এখন ঢেকে রাখবো। ঢেকে রেখে একটু পরে আমি ঢাকনাটা উঠাবো, উঠায় একটু লাড়া দিব, উপর নিচ করে দিব। এখন আবার একটু ঢেকে দেব। এই দেখেন কত সুন্দর রান্না হয়ে গেছে।